তো হাওড়া ময়দান যেটা বলা হয় Mangla haat, তো মঙ্গলাহাটের আগে এই যে মসজিদ গলি রয়েছে তার আগে ফেন্সি হাট। তো ফেন্সি হাটে যারা আসতে চাচ্ছেন নাইটির কালেকশান, একতলা থেকে মানে সামনে উপরে একতলায় উঠে যাবে, নাইটির কালেকশান আপনারা পেয়ে যাবেন। যারা মনে করছেন দাদা আমি হাওড়া থেকে বা শিয়ালদা থেকে যাব, সামনে কিন্তু ময়দান যে প্যাটেনা মহল আছে ওই আগের গলিটা থেকে সোজা চলে আসবেন, এলেই ফেন্সি হাট। এই ফেন্সি হাটে সমস্ত নিচে পেয়ে যাবেন ফেন্সি কালেকশান, মানে আপনারা ওই যে 3 পিসের 4 পিসের যে সেটগুলো আপনি এখানে নিচে পেয়ে যাবেন। আর যারা মনে করছেন নাইটির কালেকশান নেবো, তো আপনারা একতলার উপরে উঠে যাবে, সমস্ত নাইটির কালেকশান আপনার উপর থেকে পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকে কী কী নাইটের কালেকশান আছে বা কত দামে কিনবেন বা কত প্রফিট থাকবে সেসব তথ্যগুলো থাকবে। তো চলো শুরু করা যাক আজকের এই নতুন ভিডিও। নমস্কার দাদা।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দেবাশিস সাহা। আমার দোকানের নাম হচ্ছে শ্রীগুরু ড্রেসেস। হাওড়া ময়দান থেকে 2 মিনিটের হাঁটা রাস্তা, ফেন্সি হাট, ফার্স্ট ফ্লোরে। আপনারা উঠে কাউকে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন শ্রীগুরু ড্রেসেস। আমি নাইটির হোলসেল করি, একদম 100 টাকা থেকে শুরু নাইটি, আপ টু আপনার 300, 350, 400 অবধি আছে। 100 থেকে শুরু, 110, 120, 30, 150, 200, সব রেঞ্জের ভ্যারাইটিস রেঞ্জের আপনারা নাইটি পাবেন। আসুন, ভিজিট করুন আমার দোকানে, স্টলে আসুন। সব নাইটির নতুন নতুন কালেকশান যদি পেতে হয় আপনারা শ্রীগুরু ড্রেসেসে আসুন আর দেখুন নাইটির কালেকশান। প্রত্যেকটা একদম স্ক্রিনের উপরেও নাম্বার থাকবে, যারা যারা ইচ্ছা ফোনও করবেন, জিজ্ঞাসা করে নিতে পারেন।
আর স্ক্রিনের ওপর তো নম্বর থাকবে, নম্বরে ফোন করে নিতে পারবেন।
আমাদের লোকেশান আমাদের বাড়ি থেকেও বিক্রি হয়, প্লাস হাওড়া হাট, ফেন্সি হাট বললে যে কেউ দেখিয়ে দেবে। একদম সহজ রাস্তা। রোববার থেকে সোমবার মঙ্গলবার অবধি আমরা থাকি হাটে। আপনারা এখানে হাওড়া ময়দানে নেমে ফেন্সি হাট বললে যে কেউ দেখিয়ে দেবে। ফার্স্ট ফ্লোরে উঠে শ্রীগুরু ড্রেসেস নাইটি বললেই দেখিয়ে দেবে। আপনার লো কোয়ালিটি নিতে গেলে শ্রীগুরু ড্রেসেসে আসতে হবে। প্রোডাক্ট বলতে একদম নর্মাল যেটা দিয়ে আমাদের শুরু, যেরকম দেখুন এরকম গোল গলা, আপনারা গোল গলা, এরকম গোল গলা থেকে ফার্স্ট শুরু। এখন গোল গলা দেখুন, একদম গোল গলা, স্যান্ডো হাতা, ভিতরে হাতা দেওয়া থাকবে একদম খুব।
গোলগালা স্যান্ডো, মানে গরমের মধ্যে এগুলো খুব বেস্ট চলে
এগুলো হচ্ছে একদম কি বলবো, এগুলো সব সময় চলায়, রাফ একদম ইউজ করার জন্য।
ইউজ করার জন্য।
প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কটন হবে না কোনো মিক্সড, পিওর কটনের উপরে হবে। আপনার একদম দাম পড়বে এগুলো 125 টাকা করে, 125।
125
এর থেকেও যদি লো কোয়ালিটি চান, লো কোয়ালিটি একদম পেয়ে যাবেন। দেখবেন অনেক আছে যারা ইউটিউবে দেখায় 50 টাকার নাইটি, 30 টাকার নাইটি, 60 টাকার নাইটি। আমরা ওরকম বলে বেচি না, ওই নাইটি ভালো হয় না, একদম পরিষ্কার বলছি। তার ম্যাক্সিমাম 125 টাকায় পিওর কটন, এমনকি রাফ ইউজও করতে পারবেন আপনারা।
ম্যাক্সিমাম যেমন একটা দাম হয় সেটাই
এইটা হচ্ছে একদম ডেলি ইউজের জন্য বলছি।
100।
এরপরে এক একটা ফেন্সি নাইটি আছে, প্রত্যেকটা ফেন্সি নাইটি দেখুন এই যে ডলে আমরা সব শো দিই না কেন, আমাদের ডিজাইন নকল হয়, সেই জন্য আমরা শো দিই না। তো প্রত্যেকটা বান্ডেল অনুযায়ী 4 পিস করে আপনারা নিতে পারবেন।
বান্ডাল বান্ডাল অনুযায়ী থেকে যায়, যারা আসবে দেখে,
তারপরেও আপনাদের সুবিধা আছে আমাদের। দেখুন ওড়না নাইটি নতুন একদম এখন মানে নাইটির মধ্যে ওড়না নাইটি একদম ট্রেন্ডিং আইটেম বলতে ওড়না নাইটি খুব চলছে একদম।
মানে ট্রেন্ডিং আইটেম বললে চলে একদম।
এটা হচ্ছে আপনার গির্জা গোল্ডের উপরে আছে ওড়না নাইটি, অসাধারণ কাপড় কোয়ালিটি। কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে হবে না।
আচ্ছা, এটা কি দামের মধ্যে রয়েছে দাদা? এটা দাম বল।
প্রত্যেকটা এগুলো পড়বে আপনার পাইকারি রেট 275 টাকা, 275 টাকা ওড়না সমেত, একদম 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 রিজনেবল পাইকারি রেট একদম।
275, 275-এর মধ্যে পেয়ে যাচ্ছে।
এর মধ্যে হচ্ছে 270 টাকা আপনার রেট পড়বে। দেখুন এইগুলো হচ্ছে, এটা হচ্ছে মিক্স ম্যাক্সের উপরে আছে, মিক্স ম্যাক্সের উপরে আছে, মানে ইউনিভার্সাল কোম্পানির মিক্স ম্যাক্সের উপরে আছে। অসাধারণ কাপড় কোয়ালিটি, কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোনো কম্প্রোমাইজ করি না আমরা কাপড় কোয়ালিটি নিয়ে। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু অসাধারণ। এটা আপনার পাইকারি রেট পড়বে 200 টাকা, পাইকারি রেট 200 টাকা পড়বে।
200 টাকা।
আপনারা বান্ডিল ধরে নেবেন, 4টে করে আপনার হচ্ছে বান্ডিলে থাকবে। পমপম দিয়ে কাপ্তানটা দেখুন, পমপম পুরো একদম পমপম দিয়ে কাতে মাঝখানে দড়ি আছে।
ও অসাধারণ,
আর কোম্পানির নাম হচ্ছে গির্জা গোল্ড। প্রত্যেকটা কিন্তু ভ্যারাইটিস কোম্পানির পেয়ে যাবেন, যে কোম্পানি চাইবেন আমাদেরকে অর্ডার দিলে আমরা বানিয়েও দিই, কোনো অসুবিধা নেই, আপনাদের পছন্দ মতন। রেট যাচ্ছে এগুলো হচ্ছে 225 টাকা, 225 টাকার মধ্যে আপনারা পাচ্ছেন পমপম দিয়ে।
225-এর মধ্যে, 225-এর মধ্যে পেয়ে যাবেন।
কাপড় কোয়ালিটি, রং প্রত্যেকটা গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে মোমবাটিকের উপরে আছে, এটা মোমবাটি, বাটিকেরও অনেক বিভিন্ন মানে প্রচুর কোয়ালিটি আছে।
মোমবাতির ওপরে থাকছে।
এটা মোম বাটিকের উপরে আছে, বোম্বে বাটিকও আছে আমাদের কাছে। ভ্যারাইটি সব জিনিস একবারে দেখানো সম্ভব না, আপনারা যোগাযোগ করুন তাহলে পেয়ে যাবেন। দেখুন মোম বাটিকের উপর, পিওর মোম বাটিকের উপরে আছে, একদম গোল গলার মধ্যে দেখুন, একদম গোল গলার মধ্যে আছে।
কাজ গলাটা দেখে নেন একবার, গোল গলার মধ্যে, পিছনটা ব্যাক প্রিন্টটা দেখে নাও।
এগুলো আপনার রেট পড়বে হচ্ছে 190 টাকা। 190 টাকার মধ্যে আপনারা এই রেঞ্জের পাচ্ছেন। কাপড় অনুযায়ী আবার বাটিকের কিন্তু অনেক কাপড় আছে, কোয়ালিটি আছে, যেগুলো আপনি 170, 75, 80 টাকাও পাবেন। কাপড়ের উপরে প্রত্যেকটা দাম ভ্যারি করে। মিক্স ম্যাক্সের উপরে ডিজাইন, মিক্স ম্যাক্সের উপরে ডিজাইন, অসাধারণ কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি অসাধারণ।
এটা কি দাম থাকছে দাদা?
এগুলো দাম পড়বে আপনার হচ্ছে 200 টাকা, 200 টাকা। দেখুন লেজ ওয়ার্কের উপরে প্রত্যেকটা দেখুন একদম এখানে লেজ, আপনার পুরো বডিতে লেজ, হাতা দেখুন, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি বারবার বলছি আপনাদের, আপনার 200 রেঞ্জের মধ্যে। এই দেখুন, এইগুলো আমাদের চেস্ট অনেক বড় হয়, প্রত্যেকটা চেস্ট অনেক বড়, আমাদের চেস্ট বড়, আমাদের ফিনিশিংও প্রচুর প্রচুর ফিনিশিংয়ের উপরে চলে এগুলো।
আর চেস্টগুলো দেখছি অনেক বড়ই রয়েছে। চেস্টগুলো দেখো, ক্যামেরাতে দেখলে বুঝতে পারবো না, একবার হলে তোমরা আসুন, এসে দেখে যান।
প্রত্যেক এগুলো নতুনত্ব প্রিন্ট, যখন নতুন প্রিন্ট বড় বাজারে বেরায় আমাদের কাছেই ফার্স্ট আসে। আর একদম নতুন প্রিন্টের উপরে দেখুন এরকম এগুলো হচ্ছে একদম মানে আপনি সচরাচর দেখতে পারবেন না, একদম নতুন প্রিন্ট আসছে আমাদের।
এটা কাপ্তানের মধ্যে
এইগুলো আগে আমার কাছে আসে, আমাদের কাছে, তারপরে দেখুন 2 মাস পরে এগুলো আবার কত পড়বে হচ্ছে 225 টাকা। গুজরির উপরে আছে, সাইডে প্রত্যেকটা সাইডে পমপম দেওয়া আছে।
225-এর মধ্যে,
আর ডিজাইনটা দেখুন, এখানে দড়ি বাঁধতে পারবেন, একদম ম্যাচিং করা শার্টিং কাপড় সঙ্গে একদম ম্যাচিং করা শার্টিং কাপড়।
মাত্র 225।
আপনার এখানে আপনার এটা পাইকারি নিয়ে গিয়ে মোটামুটি 350 টাকা চোখ বন্ধ করে বেচতে পারবেন। 350 না বেচে আমরা 300তেও বেচতে পারবেন। সুন্দর বিজনেস আইডিয়া নিয়ে এসেছি। এটা দেখুন, এই একটা দেখুন, এটাও বাটিক কোয়ালিটির উপরে আছে। দেখুন মানে প্রিন্টটা শুধু দেখুন,
অসাধারণ প্রিন্ট এটা একদম।
প্রিন্টটা শুধু দেখুন, একদম নতুন প্রিন্ট নিতে গেলে শ্রীগুরু ড্রেসেসে আসতে হবে আর যোগাযোগ করতে হবে।
সমস্ত দেখে নেন, এখানে প্রিন্টগুলো সব অসাধারণ অসাধারণ প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। কালেকশান প্রচুর প্রচুর রয়েছে, একবার হলে একবার আসুন শ্রীগুরু বস্ত্রালয়, দেখে যান কী কী কালেকশান রয়েছে, ঠিক আছে।
সেখানেও যদি মনে হয় ছোট্ট করে যারা ব্যবসা শুরু করবে 20 পিস 30 পিস নিয়ে ভ্যারাইটিস ডিজাইন নিয়ে 1 পিস 2 পিস করেও আপনারা করতে পারেন। সেও আছে, ফোন করবেন, কথা বলবেন, আমরা আপনাদের সব গাইড করে দেবো। দেখুন এর একটা ডিজাইন, একদম সুন্দর সুন্দর ডিজাইন দেখুন, মিক্স ম্যাক্সের উপরে আছে। এগুলো পাইকারি আপনারা নিতে গেলে মার্কেটে নাই নাই করে হলেও কোনো দোকান থেকে নিলে 300 350 টাকা দাম পড়বে। এগুলো আমাদের কাছে পড়বে হচ্ছে 190 থেকে 200 টাকা রেঞ্জের মধ্যে।
190-200-র মধ্যে।
প্রত্যেকটা কাপড় কোয়ালিটির উপরে দাম নির্ভর করে। দেখুন প্রত্যেকটা জিনিস একদম ব্র্যান্ডেড কোম্পানি, একদম জয়সওয়াল থেকে শুরু করে গির্জাগোল থেকে শুরু করে মহাবীর থেকে শুরু করে হর্ষিতা থেকে শুরু করে প্রত্যেকটা ব্র্যান্ডেড কোম্পানি। আপনি একটু ভালো করে দেখুন এইসব ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলো দেখুন প্রত্যেকটা ডিজাইন।
পিছনটা কী প্রিন্টেডটা কী দাম রয়েছে?
হ্যাঁ, এইটা প্রিন্টেডটা দেখুন, এগুলো হচ্ছে 190 টাকা করে পড়বে আপনাদের পাইকারি রেট।
প্রিন্টেডটা, হ্যাঁ প্রিন্টেডটা কী দাম রয়েছে? 190 টাকার মধ্যে।
190 টাকা 4 পিসের প্যাকেট, 4টে কালার, প্রত্যেকটা 4টে কালার পাবেন আপনারা, সুন্দর সুন্দর কালার চার্টের উপরে পাবেন। দেখুন এগুলো সব কালার চার্টের উপরে আছে, প্রত্যেকটা কালার চার্ট একদম অসাধারণ, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা এই দেখুন, এই দেখুন প্রত্যেকটা কালার চার্ট একদম আমাদের শ্রীগুরু ড্রেসেস SD বলে লেখা আছে। প্রত্যেকে ফোন করবেন, প্রত্যেকে কালার চার্ট একদম অসাধারণ প্রত্যেকটা জিনিস।
অসাধারণ কালার চার্ট,
আর একটা জিনিস আছে দেখুন, আরো অনেক রকম কোয়ালিটির আছে, তাকে উপরে ওঠো, ম্যাক্সের উপর আছে। মাল না খুললে আপনারা বুঝবেন না, প্রত্যেকটা মাল কিন্তু একদম অসাধারণ একদম। দেখুন আমি একটা খুলেই আপনাদের দেখাচ্ছি, ডিজাইনটা দেখুন আমাদের
পেন্ট আর ডিজাইন সব থেকে বড় কথা, এটাই দেখে নাও, পেন্টটা দেখে নাও আর ডিজাইনের সিস্টেমটা দেখে নাও। সব নিউ নিউ আইটেম আপনারা নিউ নিউ ডিজাইন আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইনগুলো দেখুন একদম এরকম অসাধারণ, খুব সুন্দর জিনিস।
অসাধারণ একদম কালেকশানগুলো জাস্ট দেখে নাও, এগুলো পেন্টের মধ্যে
এই দেখুন এমব্রয়ডারি ওয়ার্কের উপরে, প্রত্যেকটা এমব্রয়ডারি ওয়ার্কের উপরে ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
সব কাজের উপরে থাকছে।
আসুন,
আচ্ছা, পাশে দেখুন নর্মাল যেগুলো পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন ছাপার মধ্যে।
এগুলো একদম দেখুন, এগুলো জয়সওয়ালের উপরে আছে, জয়সওয়াল অ্যালাইন আছে।
এটা কী দাম রয়েছে পড়দা?
আপনারা এই জয়সওয়াল অ্যালাইন আপনারা 170 থেকে 75 টাকার মধ্যে পাবেন জয়সওয়াল অ্যালাইন।
170-75 টাকার মধ্যে
কিন্তু মার্কেটে জয়সওয়াল অ্যালাইনের অনেক দাম, আমাদের পাইকারি নিতে গেলে 170 থেকে 75 রেঞ্জের মধ্যে পাবেন।
পেয়ে যাবেন।
প্রত্যেকটা রিজনেবল রেট আছে। আসুন, আমাদের সাথে ফোন করুন, কথা বলুন, আপনাদের নতুন ব্যবসা শুরু করুন, তার জন্য যা সহযোগিতা দরকার হয় আমরা করব।
কালেকশানগুলো যা আমি একবার ঘুরিয়ে আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কালেকশানগুলো এখানে। আর বিজনেস করতে গেলে মানে কোনো ডিগ্রি দাঁড় লাগে না, টাকা গুনতে জানলেই বিজনেস করতে পারবে। যারা রান্না করতে পারে তারাও বিজনেস করতে পারে। আর এখানে দাদার কাছ থেকে যদি আপনারা মনে করছেন ঘর থেকে বিজনেস করবে, তো 20,000 টাকার কেনাকাটা করে ঘর থেকেও বিজনেস শুরু করতে পারবেন। আর দাদার কাছে যে মানে নাইটির কালেকশানগুলো মহিলারা ঘর থেকে একটা ছোট্ট করে বিজনেস শুরু করতে পারবেন। এখান থেকে সমস্ত রকমের আর একদম কমা থেকে দামি সমস্ত রকম পেয়ে যাবেন। দেখে নেন এখানে নাইটির কালেকশানগুলো জাস্ট দেখে নাও, সব কিন্তু খুলে দেখানো সম্ভব নয়। একবার আপনার দাদার দোকান আছে, ভিজিট করুন, সমস্ত রকমের নাইটির কালেকশান এখান থেকে পেয়ে যাবেন।
আজকে অবধি এই পর্যন্ত থাক, এরপরে যখন আবার আসবো নতুন ভিডিও নিয়ে, আরও নতুন নতুন কালেকশান নিয়ে, এরপরে যখন দেখাবো তোমাদেরকে ভিডিও, নতুন ভিডিও নিয়ে প্রত্যেকটা ডিজাইন থাকবে, প্রত্যেকটা খুলে খুলে দেখাবো। আর প্রত্যেকে একটুখানি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আমাদের ভিডিওটাকে একটু সাবস্ক্রাইবার করে দিও, প্রত্যেকে একটু জয়েন থেকো। আর একটা কথা বলি যে যারা নতুন ব্যবসা করতে চাও ফোন করো, যা গাইড করার আমি করে দেবো। আমার ফেসবুক পেজেও আসতে পারো, দেখতে পারো যে শ্রীগুরু ড্রেসেস ফেসবুক পেজে ভিডিও দেখতে পারো। আমরা সপ্তাহে 4 দিন 5 দিন ফেসবুকে লাইভে আসি, নাইটি দেখাই খুলে খুলে, তোমরা সেখানেও জয়েন্ট হতে পারো। আর এই বলেই রাখছি, আবার নেক্সট নতুন ভিডিও নিয়ে আসবো, তার জন্য একটু অপেক্ষা করে থাকুন।